এই জোরজান জোরজান জোরজান, আরেকবার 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 আরেকবার। এই মরিয়ম মরিয়ম, একবার জহরজান একবার মরিয়ম উঠল, এবার যে উঠবি সেই ফাইনাল। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। এই জহরজান জহরজান জহরজান, তুমি জিতে গেলা, তুমি জিতে গেলা।
বড়বাবু আমি এখন কি করব আপনি কয়ে দেন।
কি করব মানে?
ওস্তাদ আন্তনিক দলে নেওয়ার পরে যেভাবে আদর যত্ন শুরু করেছে তাতে যে আমার ভবিষ্যৎ অন্ধকার সেটা আমার বোঝা শেষ।
অত বেশি বুঝিস কে? আন্তরিক আদর যত্ন করতেছে তো কি হয়েছে? তোর কি আদর যত্ন কম করে?
সেই কথা নাই গোলাম, মরার ঘর থেকে ফিরে আসলাম, ওস্তাদ একটিবারের জন্য আমার ঘরের মধ্যে উকিও দেয়নি, আপনিও তো দেননি। এই তো আমার কপালের আদর যত্ন বড়বাবু।
তোরা এত বেশি ভেজাল বাদাস, কয়দিক সামলাবো ক? সুটকা রাত করে এসে বিষ খাওয়ার পানি চায়, তুই রাত দুপুরে এসে কইস বিষ খাইছু, বিরক্ত হয় না মানুষ?
ঠিক আছে ঠিক আছে, আমার কপালের জন্য আমি কাউকে দোষ দেইনি। আমি এক কাজ করি বড়বাবু, আমার দু চোখ যেদিক যায় সেদিকে আমি চলে যাই।
চুপ কর তো, যা নিজের কামে যা। তোকে তো আমি কইছি জহরের সাথে বিয়ে তো ঠিক হয়ে রয়েছে, অত অধৈর্য হইস নে।
অধৈর্য হওয়ার মতো অনেক কারণ ঘটে যাচ্ছে বড়বাবু। ঠিক আছে, আপনার জবানের দাম যেন থাকে বড়বাবু।